আমরা সবাই মোটিভেশন খুঁজি, কিন্তু সত্যিটা হলো, লক্ষ্য যখন সিরিয়াস হয়, মোটিভেশন চুপচাপ সরে যায় আর জায়গা নেয় ডিসিপ্লিন।
Ubusiness কোনো ম্যাজিক না। এটা তাদের জন্য না যারা আজ করবে, কাল ছেড়ে দেবে। এটা তাদের জন্য যারা প্রতিদিন করবে, মন না চাইলেও করবে।
তিরিশ দিনের পর আসবে আসল পরীক্ষা। এই জায়গায় আশি পার্সেন্ট মানুষ থেমে যায়, কিন্তু আপনি থামবেন না, কারণ এখন আপনি আর মোটিভেশন না, ডিসিপ্লিনে চলেন।
কাজ ফলো আপ, প্রেজেন্টেশন, ভয়কে সামনে দাঁড় করানো। Mood doesn't decide leaders. নব্বই দিনের মাথায় আপনি আর ফলোয়ার না, আপনি leader. Focus, team building, mentoring, income activity. নেতারা নীরবে তৈরি হয়।
Ubusiness long term. Discipline long term. Success long term.
নব্বই দিন নিজেকে দিন, বাকি জীবন আপনাকে ফলো করবেন।
Thirty days net of foundation, habit built, fear reduced, system trust. নিজেকে প্রশ্ন, আমি কি নো জিরো ডে ফলো করছি?
sixty days. Consistency, confidence, communication, visibility.
নিজেকে প্রশ্ন, আমি কি ভয়কে ফলো করাচ্ছি নাকি ভয় আমাকে? টিম ইনফ্লুয়েন্স, ইনকামের স্পষ্টতা, লিডারের পরিচয়।
নিজেকে প্রশ্ন, দেখেন, মানুষ কি এখন আমাকে অনুসরণ করছে?
আমি মোটিভেশনের অপেক্ষা করি না, আমি ডিসিপ্লিনে চলি, কারণ আমার লক্ষ্য ডায়মন্ড।